السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم رسول في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وقال النبي صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق. রবিউল আউয়াল মাস চলছে, সেই হিসাবে সব দিকেই নবীজির সিরাত নিয়ে আলোচনা হচ্ছে, নবীজির মিলাদ নিয়ে আলোচনা হচ্ছে। তো আমরা তালেবে ইলম হিসেবে আমাদেরকে এই বিষয়গুলো আরো বেশি চর্চা করা দরকার। পুরো বছরই নবীজির জীবনী পড়া দরকার, নবীজির সিরাত চর্চা করা দরকার। আরেকটা বিষয় হলো মৌসুম ভিত্তিক পড়াশোনা করা। যখন যে প্রেক্ষাপট আসে সেই প্রেক্ষাপটে অধ্যয়ন করা, সেই বিষয় সম্পর্কে অবগত হওয়া, তাহলে বিষয়টা সহজ হয়ে যায়। তো রবিউল আউয়াল মাস হিসাবে আমরা একটু বেশি সিরাত চর্চা করব, সিরাত নিয়ে রচনা তৈরি করব, কবিতা রচনা তৈরি করব, সিরাতের বিভিন্ন আলোচনা শুনব, সিরাতের বই পাঠ করব। তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এই পৃথিবীর শ্রেষ্ঠ জীবনী। তিনি যে জীবন যাপন করেছেন পৃথিবীর শ্রেষ্ঠ জীবন যাপন করেছেন। তিনি শুধু একজন মুসলমান হিসেবে নয়, একজন রাসূল হিসেবে নয়, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব ইতিহাসে একজন শ্রেষ্ঠ মানব ছিলেন। একজন অমুসলিমও চাইলে তার জীবনটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে শ্রেষ্ঠ জীবনে রূপান্তরিত করতে পারবে। আমরা সবাই জানি মাইকেল এইচ হার্ট নামে একজন লেখক ছিল, তার একটা বই আছে the hundred. এই বইয়ের মধ্যে পৃথিবীর শ্রেষ্ঠ একশো জন মনীষী জীবন চরিত্র তিনি নিয়ে এসেছেন। আশ্চর্যজনক হলো তিনি একজন অমুসলিম। একজন অমুসলিম হওয়া সত্ত্বেও তিনি তার এই জীবনীতে, জীবনী গ্রন্থের গ্রন্থের মধ্যে সর্বপ্রথম যার জীবনী নিয়ে এসেছেন তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একজন মুসলিম হলে ব্যাখ্যা করা যেত, মুসলিম মহব্বত হিসেবে নবীজিকে সবার আগে রাখবে, কিন্তু তিনি তো মুসলিম ছিলেন না, অমুসলিম ছিলেন। একজন অমুসলিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সবার আগে বর্ণনা করা, এটাই বোঝায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একজন রাসূল হিসেবে নয়, একজন মানুষ হিসেবে সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য আমার রাসূলের মধ্যে সর্বোত্তম আদর্শ রয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়েছিল, কাইফা কানা খুলুকুহু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিয়েছেন, কানা খুলুকুহুল কুরআন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি উত্তম চরিত্রের পরিপূর্ণতা দেওয়ার জন্যই প্রেরিত হয়েছি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে কথা বলেছেন, কানা খুলুকুহুল কুরআন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ছিল কোরআন, এটার অর্থ কি? মুফাসসিরিন কেরামের ব্যাখ্যা করেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কোরআন ছিল, এর অর্থ হলো আল কোরআনুল কারীমের মধ্যে যে সমস্ত উত্তম গুণাবলী রয়েছে, যে সমস্ত উত্তম গুণাবলী অর্জনের কথা বলা হয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এই সমস্ত গুণাবলী ছিল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, তার গুণাবলী জীবনে নিয়ে আসতে পারলে কোরআনের মধ্যে যে সমস্ত আদর্শ, যে সমস্ত গুণাবলী অর্জনের কথা বলা হয়েছে, সেই সমস্ত গুণাবলী, সেই সমস্ত আদর্শ মানুষের জীবনে চলে আসে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল কোরআনুল কারীমের জীবন্ত নমুনা। আল কোরআনুল কারীমের আদর্শে, আল কোরআনুল কারীমের শিক্ষায়, গুণাবলীতে উত্তম নমুনা ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কোরআনুল কারীম পড়লে দেখতে পাই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে পুরো জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। আমরা নবীজির জীবনী অধ্যয়ন করলে দেখতে পাই তিনি কেমন দয়ালু ছিলেন, কেমন রাহিম ছিলেন, এতই দয়ালু, এতই রাহিম ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ইসলামের দাওয়াত শুরু করার পর থেকে নিয়ে হিজরতের আগ পর্যন্ত মক্কার কাফেররা, তারই গোত্রের লোকেরা, কুরাইশ গোত্রের লোকেরা তাকে অসংখ্য নির্যাতন নিপীড়ন করেছে। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা ছেড়ে মদিনায় হিজরতের আদেশ দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। মদিনার মানুষেরা তাকে অভ্যর্থনা জানালো, সাদরে গ্রহণ করে নিল, রাষ্ট্রনায়ক বানিয়ে দিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন দিন তার ক্ষমতা, তার প্রভাব, প্রতিপত্তি বিশ্বময় ছড়িয়ে পড়ল। এক সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মক্কাও বিজয়ী করে নিলেন, যে মক্কা থেকে তাকে তারই নিজের জন্মভূমি থেকে তারই নিজের গোত্ররা তাকে বের করে দিয়েছিল, সেই মক্কা আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অধীনে চলে আসলো। সেই দিন যদি চাইতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সেই জুলুমের অত্যাচারের প্রতিশোধ নিতে পারতেন, মক্কার মানুষগুলোকে তার হাতে নাগালে পেয়ে চাইলে যা ইচ্ছা তা করতে পারতেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতই দয়ালু ছিলেন, এতই ক্ষমাশীল ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিন ঘোষণা করলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ওয়া আনতুমুত তুলাকা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আজকে আমি তোমাদেরকে বেশি কথা বলবো না। ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে যে কথা বলেছিলেন আমিও তোমাদেরকে সেই কথা বলবো। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ওয়া আনতুমুত তুলাকা, এই ঘোষণা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন। কতটা দয়ালু হলে, কতটা মহানুভব মহানুভব হলে, কতটা ক্ষমাশীল হলে এত সুন্দর একটা নজির উপস্থাপন করতে পারেন। আমরা কোরআন অধ্যয়ন করলে দেখতে পাই আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদের একটি গুণ বর্ণনা করেছেন, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। রাগ সংবরণ করা, মানুষকে ক্ষমা করে দেওয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়লে আমরা সেই গুণটা পরিপূর্ণভাবে তার মধ্যে পাই। তিনি অত্যন্ত সহনশীল ছিলেন, ধৈর্যশীল ছিলেন। হাদিসের মধ্যে এসেছে, এক লোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলো, আসার পর তার চাদর টান দিল। এই চাদর টান দেওয়ার ফলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দনায় দাগ পড়ে গেল। তারপরেও তিনি তার দিকে চেয়ে মুচকি হাসি দিলেন এবং সে যা চাইল তা দান করে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিলেন। নবীজির আরেকজন স্ত্রী তার জন্য প্লেটে করে খাবার পাঠালেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গায়রতের কারণে সেই পাত্রটি ভেঙে ফেললেন। নবীজি চাইলে এখানে রাগ দেখাতে পারতেন, কিন্তু তিনি এতই সহনশীল ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসি দিলেন এবং উপস্থিত যারা ছিলেন তাদেরকে বললেন, গারাত উম্মুকুম, তোমাদের মায়ের গায়রত হয়েছে, আত্মমর্যাদা এনে গেছে। এমনকি তিনি নিজে এই ভাঙা পাত্রটি যে অংশগুলো আছে সেগুলো একত্রিত করলেন এবং নিজে এটার জরিমানা দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে তিনি নিজে এটার জরিমানা দিলেন। এতই সহনশীল এবং ধৈর্যশীল ছিলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদক ও আমানত আমরা কোরআনের মধ্যে দেখতে পাই। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদী হও, সত্যবাদীদের সাথে থাকো। এই সত্যবাদিতার গুণটাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে পরিপূর্ণভাবে ছিল। এমনকি নবুয়তের আগেও তিনি সত্যবাদী বিশ্বাসী হিসাবে স্বীকৃতি পেয়েছিলেন, আল আমিন উপাধি পেয়েছিলেন। ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন এই আয়াতটা যখন নাজিল হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ের মধ্যে উঠে সবাইকে ডাকলেন, তার গোত্রের লোকদেরকে ডাকলেন, সবাই উপস্থিত হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি বলি এই উপত্যকার অপর পাশ থেকে শত্রু দল এসে এই মুহূর্তে তোমাদের উপর হামলা করবে, তোমরা কি বিশ্বাস করবে? তারা সবাই বিশ্বাস করেছিল। তারা বলেছিল, মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, আমরা কোনোদিন আপনাকে মিথ্যা বলতে শুনিনি। আপনি যদি বলেন শত্রুপক্ষ আসতেছে, আমরা বিশ্বাস করব। কুরাইশরা যখন কাবা নির্মাণ করলো, কাবা নির্মাণ কাজ শেষ করার পরে সর্বশেষ যখন হাজরে আসওয়াদ স্থাপন করা হবে, সেই মুহূর্তে ইখতিলাফ হয়ে গেল, মতবিরোধ হয়ে গেল। প্রত্যেক গোত্র চাই গোত্র চাইলো আমরা এটাকে স্থাপন করব, সবাই সেই ফজিলতটা নিতে চাইল। শেষ পর্যন্ত ফয়সালা হলো আগামীকালকে যে সর্বপ্রথম এই দরজা দিয়ে আসবে তার ফয়সালাই চূড়ান্ত হবে। আল্লাহর কুদরত, পরের দিন সর্বপ্রথম যিনি আসেন তিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তারা সবাই এক বাক্যে বলল, জা আল আমিন, রাদিনা হুকমাহু, আল-আমিন এসেছেন, আমরা তার ফয়সালা মেনে নিব। এতই বিশ্বাস বিশ্বস্ত ছিলেন, এতই সত্যবাদী ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনের এই গুণটাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে পরিপূর্ণভাবে ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা গুণ ছিল তাওয়াদু। তিনি নিজেই বলেছেন, মা তাওয়াদা আহাদুন লিল্লাহি ইল্লা রাফাআহুল্লাহ। আল্লাহর জন্য যেই বিনয়ী হয় আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াখফিদ জানাহাকা লিল মুমিনিন, আপনি মুমিনদের জন্য বিনয়ী হন, উদার হন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গুণটা পরিপূর্ণভাবে নিজের জীবনের মধ্যে ধারণ করতে পেরেছিলেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা মানুষকে আদল এই চরিত্রটা গ্রহণ করার কথা বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি। এই আদল গুণটাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে পরিপূর্ণভাবে ছিল। তিনি কখনোই কারো উপর জুলুম করতেন না, সব সময় ইনসাফ করতেন। এমনকি তিনি বলেছেন, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতা'তু ইয়াদাহা, যদি আমার মেয়ে, আমি মুহাম্মাদের মেয়ে ফাতেমাও চুরি করে তাহলে আমি তার হাত কেটে দিব। এরকম ইনসাফ এবং ন্যায় নিষ্ঠতা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। এরকম আমরা কোরআনের সমস্ত গুণাবলী, এই সমস্ত গুণাবলী অর্জনের জন্য আল্লাহ তাআলা বলেছেন, সেই সমস্ত গুণাবলীর উত্তম নমুনা হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাই। সেদিকে লক্ষ্য করেই আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, কানা খুলুকুহু আল কুরআন। সুতরাং কোরআনকে নিজের জীবনে ধারণ করতে হলে, কোরআনের গুণে গুণান্বিত হতে হলে আমাদের সামনে সবচেয়ে উত্তম সর্বশ্রেষ্ঠ নমুনা হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ আমাদের নিজেদের জীবনে লালন করার তৌফিক দান করুন।